ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করার গুরুত্ব এবং তাৎপর্য এ বিষয় সম্পর্কে আমাদের একটু জানার প্রয়োজন রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে ফজরের দুই রাকাত নামাজ আসমানের নিচে এবং জমিনের উপরে যা কিছু আছে তার চাইতে উত্তম। সুতরাং ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটি নামাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতি যত আমল আছে, মানে যত নামাজ আছে, তার ভিতর সবচাইতে শ্রেষ্ঠ এবং সম্মানিত এবং আমলের দিক থেকে সবার শীর্ষে যে সুন্নাত নামাজের কথা আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখিত করেছেন, সেই নামাজের নাম হলো ফজরের দুই রাকাত সুন্নাত। সুতরাং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফররত অবস্থায়ও তিনি ফজরের এই দুই রাকাত নামাজ কখনো তিনি ছেড়ে দিতেন না। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ফজরের দুই রাকাত নামাজ কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের আগে যদি আদায় না করতে পারে, তাহলে সে সূর্য উঠে যাওয়ার পূর্বেই যদি পারে সে আদায় করবে। অথবা আল্লাহ নবী বলেন যে সূর্য উঠে যাওয়ার পরে যদি সময় পায় তাহলে এই ফজরের এই দুই রাকাত সুন্নাত আদায় করতে হবে। অর্থাৎ যত প্রকার সুন্নাত আছে কোনো সুন্নাত নামাজ কাজা আদায় করার বিধিবিধান নাই, কিন্তু ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ কাজা আদায় করারও বিধিবিধান রয়েছে, যেটা আল্লাহ রসুলের হাদিস থেকে স্বীকৃতিপ্রাপ্ত। আমাদের সমাজে অনেকেই আছে যে আমরা যখন মসজিদে যখন ফজরের নামাজ আদায় করতে যাই, আমরা অনেক সময় আমরা দেখি যে ফরজ নামাজ শুরু হয়ে গেছে, এমনও তো অবস্থায় অনেকেই আছে যে পিছনের কাতারে অথবা বারান্দায় ফজরের এই দুই রাকাত সুন্নাত নামাজ তারা আদায় করা শুরু করে দেয়। তাদের কাছে জিজ্ঞেস করলে অনেকেই বলে যে ভাই, ফজরে তো দুই রাকাত নামাজে বড় বড় সূরা, বড় বড় কেরাত পাঠ করবে, সুতরাং আমি ফজরের দুই রাকাত সুন্নাত আদায় করে লাস্ট বৈঠকে যদি অংশগ্রহণ করতে পারি, তাহলে এদিক ফজরের দুই রাকাত সুন্নাতও আদায় হয়ে গেল, এদিক আমি নামাজেও অংশগ্রহণ করতে পারলাম, অর্থাৎ ফরজ নামাজে। এই ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে, তার Sunnah, তার আদর্শ থেকে আমাদের করণীয় কি, যে এদিক নামাজ চলছে ফরজ নামাজ, আবার এদিক সুন্নাত নামাজও পড়ছে, এর বিধিবিধান কি, এই বিষয়গুলো আমাদের আল্লাহ রসুলের Sunnah থেকে জানতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদ নববীতে সালাত আদায় করবে, এমন তো অবস্থায় কাতার বন্দী হয়ে গেলেন লোকজন আল্লাহর নবীর সামনে।
একামত চলছে, ইকামত শেষ হয়ে যাওয়ার পরে আল্লাহর নবী সবাইকে বললেন যে কাঁধে কাঁধ লাগিয়ে দাঁড়াও, পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিলিয়ে লাগাও। এভাবে সুন্দরভাবে দাঁড়ানোর নির্দেশনা আল্লাহর নবী প্রত্যেক ওয়াক্তে তিনি দিতেন। হঠাৎ করে পিছনের দিকে তাকিয়ে দেখে যে হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পিছনের কাতারে, অর্থাৎ উনি ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করছে, উনি নিয়ত করে নামাজ পড়া শুরু করে দিয়েছে। এদিক একামত চলছে, অর্থাৎ শেষ হয়ে গেছে। এমন তো অবস্থা আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কি করলেন, উনি কাতার ফাঁক করে উনি পিছনের কাতারে চলে গেলেন, অর্থাৎ ওসমান রাদিয়াল্লাহু আনহু যেখানে নামাজ পড়ছিলেন তার কাছে গেলেন। যে উনি এইরকম অবস্থায় নামাজ পড়ছে, আল্লাহর নবী তার ডান হাত অথবা বাম হাতের পাজু এভাবে খপ করে ধরলেন, ধরে নামাজরত অবস্থায় টানতে টানতে উনি কি করলেন, টান দিয়ে এনে জামাতে সামিল করলেন। এবং আল্লাহর নবী তার সামনে গিয়ে দাঁড়ালেন, দাঁড়ায় মুসাব্বিহাতুন তর্জনী আঙ্গুল দিয়ে ইশারা করে বললেন, হে ওসমান ইবনে আফফান, তুমি কি জানো না যখন কোনো ফরজ নামাজের ইকামত শুরু হয়ে যায় তখন ফরজ সালাত ব্যতীত অন্য কোনো সালাত নাই। সুতরাং এ হাদিস থেকে এটাই বোঝা যায় যে ফরজ নামাজের ইকামত শুরু হয়ে গেলে শুধু ফজরের দুই রাকাত সুন্নাত না, কোনো নামাজেরই সুন্নাত নামাজ আদায় করা যাবে না।